সাফ অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপের জন্য বাংলাদেশি বংশোদ্ভূত 6 জন ফুটবলার বাংলাদেশের ক্যাম্পে ডাক পেয়েছে। এই নিউজটা মোটামুটি আমরা সবাই জানি, একটা নাম ছাড়া বাকি 5টা নাম আমাদের সবার পরিচিত নাম, খেলোয়াড়রা যারা আছেন। তবে এই খেলোয়াড়রা বাংলাদেশ ফুটবল টিমে কি করতে পারেন বা তাদের পুরোপুরি ডিটেলস আজকের ভিডিওতে প্রথম অংশতে জানাবো এবং পরের অংশতে এমন চারজন ফুটবলারের নাম জানাবো এদের বাইরে যাদের নাম শুনে আপনি রীতিমতো অবাক হবেন কিংবা বাংলাদেশের ফুটবল সমর্থক হিসেবে আপনার আফসোস হবে এই নামগুলো শুনে যে এই 6 জন যদি বাংলাদেশ অনূর্ধ্ব-20 দলের ক্যাম্পে ডাক পেতে পারেন, তাহলে এই চারজন কেন বাংলাদেশ এই দলে সুযোগ পেলেন না কিংবা কেন আসছেন না কিংবা কেন তাদেরকে ডাকা হচ্ছে না। আমার মনে হয় আপনাকে রীতিমতো অবাক করবে এই চারটা নাম শুনে। তো প্রথমেই বাংলাদেশি বংশোদ্ভূত 6 জন ফুটবলার যারা অনূর্ধ্ব-20 দলের ক্যাম্পে ডাক পেয়েছে তাদের ডিটেলস দিয়ে নিচ্ছি। প্রথমেই শুরু করবো ইব্রাহিম নেওয়াজকে দিয়ে। ইব্রাহিম নেওয়াজকে নিয়ে নতুন করে বলার মতো কিছুই নেই। যতবার বাংলাদেশে এসেছেন ট্রায়াল থেকে শুরু করে লাতিন বাংলাতে বারবার নিজেকে প্রমাণ করেছেন এবং আমার মনে হয় মিডফিল্ডার, উদীয়মান মিডফিল্ডারদের মধ্যে বাংলাদেশি বংশোদ্ভূতদের মধ্যে ইব্রাহিম নেওয়াজের মতো ফুটবলার পাওয়া বাংলাদেশের আসলে সত্যি ভাগ্যের ব্যাপার, সত্যি বলতে ভাগ্যের ব্যাপার। তিনি যে ধরনের ফুটবলার, শুধু আমার মতামত নয়, এটা বাংলাদেশের ফুটবল সবার সমর্থকদের, তিনি যেভাবে খেলেন বা তার যে ফিজিক্যাল কন্ডিশন, যেভাবে ফিজিক্যাল ফিটনেস, তিনি যেভাবে আগাচ্ছেন, তার মতো ফুটবলার পাওয়া সত্যি বাংলাদেশের ভাগ্যের ব্যাপার। তাকে নিয়ে আর নতুন করে কিছু বলছি না। নতুন যে নামটা সবচেয়ে, সুব্রত মন্ডল, যিনি হচ্ছে কানাডিয়ান কলেজ লিগে খেলছেন। তিনি একজন ডিফেন্ডার, রাইট ব্যাক পজিশনে খেলে থাকেন এবং দুর্দান্ত ফিজিক্যাল কন্ডিশন তার। তিনি আসুক, নিজেকে প্রমাণ করুক, আমরাও চাই নিজেকে প্রমাণ করে বাংলাদেশ জাতীয় দলের লাল সবুজের জার্সি গায়ে তিনি খেলুক। এমন একজন দুর্দান্ত রাইট ব্যাক আমাদের অবশ্যই দরকার। তারপরে যাকে নিয়ে বলতে যাচ্ছি তিনি হচ্ছে বিতোষক চাকমা। এই নামটা আমাদের সবচেয়ে পছন্দের একটা নাম বাংলাদেশের ফুটবল সমর্থকদের মধ্যে। আমরা জানি থাকি আমাদের সবচেয়ে কম বয়সীদের মধ্যে একজন তরুণ ফুটবলার, তিনি বর্তমানে খেলছেন আমেরিকার কলেজ লিগে। তাকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। তিনি স্ট্রাইকার পজিশনে খেলে থাকেন, উইং পজিশনে খেলে থাকেন, দুর্দান্ত ফুটবলার। তারপরে যে নামটা, নতুন নাম, আরো একটা নাম, বাংলাদেশের ট্রায়াল এসেছিলেন, মাঝখানে আর আসেননি, এবার নতুন করে অনূর্ধ্ব-20 দলের সুযোগ পেয়েছেন, বাফুফের রাডারে ছিলেন আমির সামি, যিনি বার্সেলোনার একাডেমির ফুটবলার ছিলেন এক সময়, বর্তমানে তিনি আমেরিকান কলেজ লিগে খেলছেন। দুর্দান্ত ফুটবলার, দুর্দান্ত ফুটবলার। আশা করছি যে তিনি অনূর্ধ্ব-20 দলে নিজেকে প্রমাণ করবেন এবং বাংলাদেশের অনূর্ধ্ব-23 দল কিংবা জাতীয় দলের লক্ষ্যে তিনি পৌঁছে যাবেন। এরপরে যে দুজন বাংলাদেশে এসেছিলেন, খেলেছিলেন কিন্তু গেম টাইম পাননি, যাদের সাথে অবিচার করা হয়েছিল, তাদের আরো একবার সুযোগ দিয়েছে বাফুফে। সে দুটো নাম হচ্ছে কাদির আব্দুল এবং আফতাব। এই ফারজাদ আফতাব এবং কাদির আব্দুল বাংলাদেশে এসে খেলতে চেয়েছিলেন কিন্তু এনাফ গেম টাইম পাননি। তাদেরকে কোচরা এনাফ গেম টাইম দেননি, প্রাপ্য সম্মানটুকু দেননি। আমরা জানি অনেক কিছু কথা হয়েছে এগুলো নিয়ে আসলে। এখন বাফুফে হয়তো তাদেরকে নতুন করে বাজিয়ে দেখছেন, অন্তত 20 দলে তারা যদি পারফর্ম করতে পারে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল। এবার ভিডিওর সেকেন্ড পার্টে যেটা বলতে চাচ্ছিলাম, যে প্রথমে বলেছিলাম যে যে চারটা নাম বলবো, যাদের নাম বললে হয়তো আপনি অবাক হবেন যে এই চারজন কেন বাংলাদেশ অনূর্ধ্ব-20 দলের সুযোগ পেল না।
প্রথম যে নামটা বলবো সেটা হচ্ছে অ্যাডাম আব্বাস। 19 বছর বয়স, অবশ্যই অনূর্ধ্ব-20 দলে সুযোগ পাওয়ার কথা। কিন্তু আমরা যতদূর খবর পেয়েছি তার সিভি নাকি বাফুফের কাছে জমা আছে, বাফুফে নাকি নজরে দিচ্ছে না। সবচেয়ে বড় কথা, আপনার দলের সবচেয়ে বড় সংকট হচ্ছে অনূর্ধ্ব-20 দল থেকে শুরু করে অনূর্ধ্ব-23 দল, জাতীয় দল স্ট্রাইকারের সমস্যা। আর অ্যাডাম আব্বাস হচ্ছে একজন স্ট্রাইকার, দুর্দান্ত স্ট্রাইকার পজিশনে খেলে থাকেন তিনি এবং অসাধারণ ফুটবলার আমরা যতটুকু দেখেছি। তাছাড়া তার ফিজিক্যাল কন্ডিশন, আফ্রিকান জিন, সো সবকিছু মিলিয়ে পারফেক্ট একজন স্ট্রাইকার হতে পারতেন। এবং আমাদের অনূর্ধ্ব-20 দলে যেহেতু স্ট্রাইকার কেউ নেই পারফেক্ট, তাই তাকে খুব দরকার ছিল। এই নামটা কেন বাফুফে কেয়ার করেনি কিংবা তাকে ডাকা হয়নি, আসলে আমার কাছেও এই প্রশ্নের উত্তর নেই। ঠিক আমার মনে হয় বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছে এই প্রশ্নের উত্তর কিছুই নেই। তারপরে যে নামটা শুনে আপনি অবাক হবেন সেই নামটা হচ্ছে তানিল শালিক। বাংলাদেশের জাতীয় দলেরও তিনি উইং পজিশনের আস্থার প্রতীক হতে পারতেন, তবে তিনি অনূর্ধ্ব-23 দলে খেলে সুযোগ পাননি, গেম টাইম পাননি। তাই তাকে যেহেতু একটা সুযোগের সে তার বয়স আছে, তাহলে তাকে অনূর্ধ্ব-20 দলের সুযোগ দিয়ে গেম টাইম দিয়ে দেখা যেত যে তিনি আসলে কেমন খেলেন, কেমন মানিয়ে নিতে পারেন। বাফুফের টেকনিক্যাল টিম হয়তো পুরোপুরি ক্লিয়ার হতেন তিনি কেমন মাপের ফুটবলার। আর কিছু বললাম না। তানিল সালিককে আমি এই দলে অবশ্যই মিস করবো এবং তিনি হতে পারতেন এই দলের ট্রাম্প কার্ড। তারপরের নামটা শুনে আপনি আরো অবাক হবেন, সেই নামটা হচ্ছে ইমান আলম। আপনি ইমান আলমকে শুধুমাত্র ফুটসালের জন্য রেখে দিলেন, তিনি কিন্তু ফুটসাল ফুটবলার না শুধুমাত্র, তিনি একই সাথে ফুটবল খেলছেন এবং ফুটসাল খেলছেন। তিনি বর্তমানে যেই অনূর্ধ্ব দলে খেলছেন ইংল্যান্ডের 7 টায়ার একটা ক্লাবে, সেটাও কিন্তু তিনি ফুটবল খেলছেন, ফুটসাল খেলছেন না। আপনি তাকে জোর করে ফুটসালে দিচ্ছেন আর কখনোই ফুটবল খেলাবেন না, তাহলে একটা খেলোয়াড়কে নষ্ট করা হলো। আমার মনে হয় ইমান আলমের যেহেতু বয়স 19 বছর, তিনি তার জন্য দুর্দান্ত সুযোগ ছিল এই অনূর্ধ্ব-20 দলে তাকে বাজিয়ে দেখার তিনি কেমন পারফর্ম করেন। আর ইমান যেই রকমের ফুটবলার, তাকে যদি আমরা হারাই একটা বিশাল রত্ন হারাবো, সত্যি কথা বলতে। সো আমি ইমানকে ওই দলে খুব বেশি মিস করব। আর শেষে যে নামটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কম বয়সী সবচেয়ে ট্যালেন্টেড ফুটবলার তাহসিন হোসাইন। আপনারা জানেন সুইডেন কাঁপাচ্ছে বর্তমানে, দুর্দান্ত ফর্মে আছেন, সুইডেন অনূর্ধ্ব-19 দলের সুযোগ পেয়েছে, তাকে ডেকে দেখা যেত, তিনি আসেন কিংবা না আসেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে বাংলাদেশের দরকার ছিল, বাফুফের দরকার ছিল তাকে এই অনূর্ধ্ব-20 দলের ক্যাম্পে ডাকা, তাহলে হয়তো একটা সুযোগ থাকতে পারতো। তিনি তো বাংলাদেশে খেলতে ইচ্ছুক, যেহেতু তিনি ট্রায়ালে এসেছিলেন, তার বাবার একটা মতামত আছে যে বাংলাদেশের খেলার ব্যাপারে। সো তাহসিনকে যদি আমরা হারাই, এইভাবে যদি ইমানদেরকে হারাই, তাহলে আমাদের ভবিষ্যতের ফুটবল কতটুকু আগাবে আমি ঠিক বলতে পারছি না। তাহসিনদেরকে ধরে রাখতে হবে, ইমানদেরকে ধরে রাখতে হবে। এই যে এই চারজন যে ফুটবলার বললাম, এই চারজন যদি আপনি চিন্তা করেন একবার, এই চারজন যদি একই সময়ে বাংলাদেশের এই অনূর্ধ্ব-20 দলে খেলতো, তাহলে আমার মনে হয় এই চারজন একটা ট্রাম্প কার্ডের মতো কাজ করতো এবং চ্যাম্পিয়ন হওয়ার পর্যায়ে নিয়ে যেতে পারতো। আমার মনে হয় ওই যে ছয়জন খেলছে তাদের জন্য শুভকামনা থাকবে, তাদেরকে আমি কোনোভাবেই ছোট করছি না। তবে এই চারজন যদি থাকতো, আমার মনে হয় দলটা বিশাল একটা ব্যালেন্স টিম হতো এবং বাংলাদেশের চ্যাম্পিয়নের মতো একটা টিম হতো। যেহেতু তাদের বয়স কম আছে, তাদের সুযোগ আছে, আমরা কেন তাদেরকে বাজিয়ে দেখবো না? বড় দলে নিয়ে তো আমরা তাদেরকে খেলাচ্ছি না, গেম টাইম দিচ্ছি না, অন্তত 23 দলে নিচ্ছি কিন্তু বেঞ্চে বসিয়ে রাখছি। সো ছোট দলে যেহেতু তাদের সুযোগ আছে, তাদেরকে বাজিয়ে দেখি, আমরা তাদেরকে দেখি তারা কেমন পারফর্ম করে।
এবং তার সাথে যদি সাফের মধ্যে আরেকটা চ্যাম্পিয়ন হওয়া যায় কিংবা একটা ট্রফি পাওয়া যায় তাহলে খারাপ কি? আমি ব্যক্তিগতভাবে এই চারজন ফুটবলারকে অনেক মিস করবো। আপনারা মিস করবেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আপনার মনে হয় এই দলে কোন ফুটবলার থাকলে সবচেয়ে বেশি ভালো হতো এবং আপনি কোন ফুটবলারকে মিস করবেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনি আমার সাথে একমত কিনা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যে এই চারজনকে আমরা চাই। এখনো সুযোগ আছে, যদি এই ভিডিওটি সবার নজরে যায় হয়তো এই চারজনকে ডাকা হবে। এই জন্য ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।